আজ বর্তমানে আলেম সমাজের কারণে সাধারণ মানুষগুলো তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। শুধু আমার দৃষ্টিতে আলেম সমাজকে আমি দায়ী করব। কারণ আলেম সমাজ যদি এক হতো তাহলে আজকে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হতো। আর কোরআনের রাজ যখন কায়েম হতো তখন মানুষ আর সেখানে কোনো মানুষের প্রতি জুলুম করতে পারতো না, কোনো অন্যায় করতে পারো না পারতো না। আজকে আলেম সমাজের কারণে আজকে সাধারণ মানুষ নিষ্পেষিত হচ্ছে। তাই আমি আলেম সমাজকে বলবো, আজ ভেদাভেদ ভুলে গিয়ে, মতনৈক্য ভুলে গিয়ে, কিছু মত থাকতেই পারে, এজন্য সেটাকে ইসলামের ইসলামের খাতিরে পরিহার করে মানবতার কল্যাণের জন্য, আল্লাহর দিনকে কায়েম করার জন্য সমস্ত আলেম এক হয়ে যান। কারণ আজকে বাতিল যেমন এক হয়েছে, আজকে আলিম সমাজ যদি এক হয়, সমস্ত মুসলিম এক হয়, তাহলে আজকে বাংলাদেশে কোনো জালিমের স্থান হবে না, ঠাঁই হবে না।